মাননীয় প্রধান অতিথি অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, প্রশাসন ও শ্রম বিভাগ ব্যবস্থাপক পরিচালক। মাননীয় প্রধান অতিথিকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পরেছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় একানব্বই হাজার ছয়শত চৌত্রিশ জন সদস্য বাংলাদেশ ও ভারতের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটি নতুন স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। পৃথিবীর মানচিত্রে নতুনভাবে চিহ্নিত হয় লাল সবুজের এই প্রিয় বাংলাদেশ। চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের। বিজয়ের অনুভূতি সবসময়ই আনন্দের, একই সঙ্গে দিনটি স্বজন হারানোর বেদনায় অশ্রুসিক্ত। সব মিলিয়ে আজ আনন্দ অশ্রুর দিন। অগণিত মানুষের আত্মত্যাগের ফসল আমাদের এই স্বাধীনতা। আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের। যেসব নারী ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিলেন, সেই দুই লক্ষ মা বোনকেও গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। স্বাধীন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল একরাশ স্বপ্ন বুকে নিয়ে। এ পথ পরিক্রমায় উন্নয়নশীল দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশ। অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়েছে, নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশ এগিয়ে চলছে স্বতন্ত্র মহিমায়। বিজয় শব্দটির সাথে যে স্বপ্ন একদা দেশবাসী দেখেছিলেন, আজও তা বাস্তবে রূপায়িত করা সম্ভব হয়নি। পারস্পরিক দ্বন্দ্ব, অসহিংসতা, রাজনৈতিক উগ্র উন্মাদনা ও সামাজিক অবক্ষয়, সন্ত্রাস ও সংঘাতের সশস্ত্র বিক্ষোভ আমাদের জাতীয় জীবনে নতুন উপসর্গরূপে দেখা দিয়েছে। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলার মানুষ পাকিস্তানি উপনিবেশিক স্বৈরাশাসনের চব্বিশ বছরের গ্লানি থেকে মুক্তি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. বিতাড়িত শয়তানের প্রবঞ্চনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইরশাদ হচ্ছে, পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। যখন আল্লাহর সাহায্য এসে যায় এবং বিজয় লাভ হয়, আর হে নবী, তখন তুমি দেখবে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করছে। তখন তোমার রবের হামদ সহকারে তার তাসবিহ পাঠ করো, তার কাছে মাগফিরাত করো, নিশ্চয় তিনি বড়ই তওবা কবুলকারী। ইলা আখিরিল আয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিমিটেড। মাননীয় প্রধান অতিথিকে জাতীয় পতাকা উত্তোলনের জন্য সবিনয়।
মহান স্বাধীনতা দিবস প্যারেড সাবধান হবে, সাবধান।
আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি। চির চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, পরিহারে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা ভালোবাসি। কি শোভা, কি স্নেহ, কি মায়া গো, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ডাউন।
মাননীয় প্রধান অতিথিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আরামে দাঁড়া।
সুধী মণ্ডলী, এখন আপনারা উপভোগ করবেন রাজ ফারুক, নিরাপত্তা কর্মকর্তা, রাজবাড়ী জুট মিলস লিমিটেড। সহযোগিতায় থাকবেন আব্দুল আজিজ মৃধা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, রাজবাড়ী জুট মিলস লিমিটেড ও Mohammad Tomsel Ali, shift in charge, fire fighting squad, Rajbari jute mills limited.
মহান বিজয় দিবস প্যারেড সাবধান হবে, সাবধান।
লং স্যার, মহান বিজয় দিবস প্যারেড কুচকাওয়াজ শুরু করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। বামে থেকে চল দে চল। সালাম দেব। এই সালাম। আজ সামনে সালাম দেবে। তবে এই সালাম। সামনে এই থাম। সামনে ফিরবে ডানে। আরামে দাঁড়া।
আসসালামু আলাইকুম। রাজবাড়ী জুট মিলের সম্মানিত কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, বিজয় দিবসের এই দিনে আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনাদের এই চেষ্টা আমাদেরকে, আমাকে এবং আমাদের পক্ষ থেকে, আমাদের ডিরেক্টরের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে অভিনন্দন জানাই যে এইরকম একটা দিনে আপনারা বিশেষ একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এটা আমাদের দেশপ্রেমেরই একটা অংশ বলে আমি মনে করি, যেটা আপনারা নিজেরা মনে ধারণ করেন এবং তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। দেশটা তো আর এমনি এমনি আসেনি, অনেক অনেক ত্যাগ তিতিক্ষার মাঝেই আমাদের এই দেশ। যদিও এর বয়স তেপ্পান্ন বছর, অনেক কিছুই অর্জন হয়েছে, অনেক কিছু হয়নি। রাজবাড়ী যদিও স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর, কিন্তু আমার মনে আছে রাজবাড়ী কিন্তু ষোলোই ডিসেম্বরে স্বাধীনতা পায় নাই। রাজবাড়িতে সতেরোই ডিসেম্বর কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছিলাম, কারণ এখানে বিহারিরা ছিল, তাদের সাথে সতেরো তারিখ পর্যন্ত গোলাগুলি হয়েছিল। তো আমার ছোটবেলার কথা মনে পড়ে এখনো। সেই সময় বিধ্বস্ত এই সারা দেশের রাজবাড়িও একটা অংশ ছিল।
এখানে কোনো কলকারখানা ছিল না, উন্নয়নের তেমন কিছু ছিল না। রেল বিষয় এবং রেলকে ঘিরেই যত উন্নয়ন ছিল, সেই দিক দিয়ে অনেকটা পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী ছিল রাজবাড়িতে। তো সেটাকে মাথায় রেখেই আমরা কয়েকজন লোক নিজ উদ্যোগে এখানে একটা ইন্ডাস্ট্রি দেওয়ার পরিকল্পনা করি এবং তারই ধারাবাহিকতায় গত প্রায় ষোলো বছর হলো আমাদের এই রাজবাড়ী জুট মিলের বয়স। এবং আমরা গর্ব করতে পারি যে আমরা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আমরা আপনাদের মাধ্যমে নিরন্তর চেষ্টা করে যাচ্ছি। এ ব্যাপারে আমি আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দেব, বিশেষ করে যে সমস্ত কর্মচারী দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে এবং আমি বলবো যে অনেক ন্যূনতম বেতনেই আমাদের দেশের প্রেক্ষাপটে এইরকম একটা প্রতিষ্ঠান এত বছর চালিয়ে এসছেন। বিশেষ করে এই গত দু বছর আগে আমাদের যে বিরাট একটা অগ্নিকাণ্ড হয়েছিল, তারপরে ঘুরে দাঁড়িয়ে আবার তার চেয়ে আরও অধিক সম্ভাবনা সামনে নিয়ে আমরা আবার নতুনভাবে শুরু করেছি। এটা আপনাদেরই সহযোগিতায় হয়েছে এবং এটাতে আমি গর্ব করি যে আমি ডাক্তার হিসেবে আমার কথা ছিল যে আমি একটা হসপিটাল করব, কিন্তু আমার মাথায় ছিল অন্য একটা কিছু। আমার কাছে মনে হয়েছিল যদি একটা মানুষের কর্মশক্তি থাকে এবং কর্ম শক্তিকে যদি সে বিনিয়োগের মাধ্যমে সে কিছু অর্জন করতে পারে, তাহলে তার সামাজিকভাবে সাংসারিকভাবে তার কিছু উন্নতি হবে এবং সেই উন্নতির ফসল হিসেবে সে তার অর্থনৈতিক সচ্ছলতা আসবে এবং অর্থনৈতিক সচ্ছলতা এলে তার চিকিৎসার ভার সে নিজেই নিতে পারবে। সেই দিকে বিবেচনায় আমি কিন্তু কোনো হসপিটালে যাইনি, এরকম একটা প্রতিষ্ঠান করেছি যেখানে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার লোক কাজ করে এবং তাকে ঘিরে প্রত্যেকটা ফ্যামিলিতে যদি ধরি আমি পাঁচজন করে প্রায় প্রায় চল্লিশ হাজার লোক সরাসরি এই এই প্রতিষ্ঠানের মাধ্যমে উপকৃত হচ্ছে। এটা আমি ভীষণভাবে গর্বের সাথে বলতে চাই যে এরকম একটা উদ্যোগ এই এলাকার মানুষের আর্থসামাজিক তথা দেশের, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানটি কিন্তু লোকাল মার্কেটে আমাদের কোনো কোনো বেচা কেনা নেই, আমরা সরাসরি বিদেশে এটা রপ্তানি করি। এবং আজকের এই দুর্দিনে এখানে বাংলাদেশের রেমিটেন্স, বাংলাদেশের বিদেশি যে সমস্ত বিনিয়োগ আছে তার মাধ্যমে কেবল এই দেশের এই যে অর্থনৈতিক যে শক্তি সেটা সম্প্রসারিত হয়। সেই দিক থেকে বিবেচনা করলে রাজবাড়ী জুট মিল তার এই এই প্রোডাক্ট দিয়ে বিদেশে রপ্তানি করে ডলারের যোগান দিচ্ছে, এটা খুব গর্বেরই ব্যাপার। সাথে সাথে আমি এটাও বলতে চাই যে আপনারা যারা এখানে কাজ করেন তাদের কয়েকটা ব্যাপারে আমার বিশেষ অনুরোধ যে এই প্রতিষ্ঠানটা আপনাদেরই প্রতিষ্ঠান, আপনারা যেভাবে নিজের করে এই প্রতিষ্ঠানকে চালিয়ে যাচ্ছেন তাতে করে একদিকে যেমন এই প্রতিষ্ঠানটি উত্তরোত্তর সমৃদ্ধি হচ্ছে এবং আপনাদের নিজেদের পরিবারেরও সচ্ছলতা আসছে।
এবং বিজয় লাভ হয়। আর হে নবী, তখন তুমি দেখবে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করছে, তখন তোমার রবের হামদ সহকারে তার তাসবিহ পাঠ করো,
এবং আমি দেখে খুব অভিভূত হই যে আপনারা নিজ উদ্যোগেই নিজের দায়িত্ব সম্পন্ন করেন।
তার কাছে মাগফিরাত করো।
যদিও এই নিয়ম শৃঙ্খলার মাধ্যমে এগুলো করা হয়, সমস্ত ইন্ডাস্ট্রিতেই এই একই পদ্ধতিতে লোকজন কাজকর্ম করে। তারপরেও আমি বলবো যে আপনাদের ভিতরে এই মানসিকতা যেটা কাজে ফাঁকি না দিয়ে কাজ করে তার যে প্রাপ্য যে বেতন সেটা আপনারা দেন, এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু আপনি যে শুধু ক্ষতিগ্রস্ত হবেন তা না, আপনার উপর নির্ভরশীল আপনার পরিবারের সবাই কিন্তু একটা বিপদের সম্মুখীন হবে। এই জন্য আপনারা শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন। আপনারা যেভাবে প্যারেড করবেন, আমি চাইব যে এই এই আপনাদের এই প্যারেডের এইটা প্রতিদিনই অন্তত একবার করে হলেও আপনারা শুরুতে কাজের শুরুতে এই ধরনের কাজ করেন, শারীরিক ব্যায়াম হবে। আর আরেকটা জিনিস হলো, যেহেতু এই ইন্ডাস্ট্রি অনেক বায়ু দূষণ করে এবং বায়ু দূষণের কারণে কিন্তু কোনো এক সময় তাদের ফুসফুসের সমস্যা হয়। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করি যেন আপনারা মাস্ক ব্যবহার করবেন। বিশেষ করে ভিতরে যারা কাজ করেন তারা মাস্ক ব্যবহারে অনেক অনীহা হয়, কিন্তু আমি কিন্তু এটা দেখেছি করোনার সময় বলতে হয় না, সবাই কিন্তু করেছে, তখন কিন্তু তাদের অসুবিধা হলেও তারা করেছে। করোনা চলে গেছে, কিন্তু এটা সত্যি কথা, আমাদের এই পরিবেশ আমরা তো সেই পর্যায়ে নিতে পারি নাই যে ধুলামুক্ত পরিবেশ। সেজন্য আপনারা সবাই চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করতে এবং আরেকজনকে উদ্বুদ্ধ করবেন যেন তারা মাস্ক ব্যবহার করে। আর সর্বশেষে আমি বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করবেন। আপনার জীবন যেভাবে গিয়েছে এটা যেন আপনার পরিবারের ছেলে মেয়েদের ভিতরে যেন এর চেয়ে আরো উন্নত জীবনযাপন করতে পারে তার জন্য আপনারা চেষ্টা করবেন, তাদেরকে শিক্ষিত করবেন। রাজবাড়িতে লেখাপড়ার যথেষ্ট সুযোগ সুবিধা আছে। আমি চাইব আপনারা অন্ততপক্ষে আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত সুশিক্ষিত মানুষ হিসাবে গড়ে এ দেশের কল্যাণে তাদের অবদান রাখার সুযোগ করে দেবেন। আর পরিশেষে সবাইকে আবার একটু অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে যে কর্মকর্তা যারা আছে তারা এই সুন্দর একটা আয়োজন করে অন্ততপক্ষে একটা ইতিহাসই বলা চলে যে এরকম একটা প্রতিষ্ঠান এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় যে সমস্ত দিনগুলো আছে সেই দিনগুলো উদযাপন করেন, তাতে করে এক ধরনের দেশপ্রেমের এক ধরনের প্রতিফলন এর মাধ্যমে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
রাইট সাত।
ধন্যবাদ আজকের মাননীয় প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
প্যারেড পূর্ণ করার জন্য আপনার অনুমতি প্রার্থী ছাড়। ডান সাথে ডানে দেবে আর ডানে বামে থেকে চল দে চল।
আমি ওদের সাথে।
সোহেল।
সামনে যান।